পরিবারের সবার থেকে যদি আমরা প্রশংসা পেতে চাই তাহলে কিন্তু এমন একটা মাংস রান্না করতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে অনেক মজাদার একটি আচারি বিপ রান্না করার জন্য। তো চলুন রেসিপিতে। তো এখানে আমি অনেক মজাদার একটি বিপ রান্না করেছি, তা আপনারা দেখে বুঝতে পারছেন খুবই লোভনীয় একটি আচারি বিপ। তো সবসময় তো আমরা গরুর মাংসের ঝাল বা যে আলুর ঝোল বা পাতলা ঝোল যেভাবে রান্না করে থাকি, তো মাঝে মাঝে যদি একটু ডিফারেন্ট রান্না করি তাহলে কিন্তু মন্দ হয় না। তারপর আমি আজকে ভিডিওটা একটু শর্ট করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি আগে থেকে ম্যারিনেট করা। তো এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর আমরা সবাই জানি যে গরুর মাংসের সাথে কি কি মশলা যায়। তো আমি আগে থেকে এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ কুচি, তারপর জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে তারপর আমি খুব সুন্দরভাবে এই মাংসটাকে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা রান্না করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই সরিষার তেল দিতে হবে। তো তেলটা যখন গরম হয়েছে তখন এখানে আমি দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর কয়েকটা শুকনো মরিচ। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি আচারি মশলা। তো এখন আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে খুব তেলের সাথে খুব সুন্দর করে আমি এখন ভেজে নিচ্ছি, যাতে করে মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। ম্যারিনেট করার সময়ও আমি এখানে আদা রসুন দিয়েছি। তারপর এখানেও আমি দিয়ে দিলাম আর একটু পরিমাণ, যাতে করে খুব সুন্দর একটা স্মেল হয়। তারপর এখানে 4-5টি আস্ত রসুন আমি দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই তেলের সাথে আস্ত রসুনটা দেওয়ার জন্য, একটু ভেজে নেওয়ার জন্য, এতে করে স্মেলটা খুব ভালো আসে। এখন আমি সম্পূর্ণ মশলাটাকে আমি তেলের সাথে খুব ভালোভাবে আমি ভেজে তারপর এখানে আমি ম্যারিনেট করা গরুর মাংসটুকু আমি দিয়ে দিচ্ছি। আর আমি তেলের সাথে যে আদা রসুনটা দিয়েছি এটা না দিলেও হয়, তারপরও আমি দিয়েছি যাতে করে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়।
তারপর এখানে আমি মাংসটাকে খুব ভালোভাবে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, একদম মিক্স করে দিচ্ছি। আর মাংসটাকে এখন আমি খুব ভালোভাবে কিন্তু এই তেলের সাথে আমি কষিয়ে নেব। আর চেষ্টা করবেন সব সময় যে সরিষার তেল দিয়ে যাতে করে এই রান্নাটা করতে পারেন। সরিষার তেলের স্মেল এত সুন্দর। তো এখন আমি মাংসটাকে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর চুলার হিটটা একেবারে হাই হিটে রাখবেন, কারণ এই অবস্থায় যদি চুলার হিট কমিয়ে রাখেন তাহলে কিন্তু মাংস থেকে পানি উঠে যাবে, তো কষানোটা ভালো হবে না। সেজন্য চুলার হিটটা হাই হিটে রেখে তারপর এই মাংসটাকে কষাতে হবে। তো আমি কিছুক্ষণ পর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে মাংসটাকে খুব ভালোভাবে আমি কিছুক্ষণ যাবত একটু সময় নিয়ে কষাবো। আর যেহেতু এই মাংসটাকে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছি, সেহেতু মাংসটা হতে কিন্তু সময় লাগবে না। চেষ্টা করবেন এই আচারি বিফ রান্না করার জন্য মাংসটাকে যদি আপনারা সকালে রান্না করেন তাহলে চেষ্টা করবেন রাতেই ম্যারিনেট করে রাখার জন্য, আর যদি দুপুরে রান্না করেন তাহলে চেষ্টা করবেন সকালেই ম্যারিনেট করে রাখার জন্য। এতে করে এই মাংসটা কিন্তু রান্নাটা খুব ভালো হবে।
আর সরিষার তেল দিয়ে যদি গরু মাংস রান্না করা হয় তাহলে গরু মাংসের কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। আর আমি কখনোই কিন্তু কোনো প্যাকেট মশলা বা রাঁধুনি মশলা দিয়ে আমি বেশিরভাগ রান্না করি না। যখন ঘরে কোনো মশলা না থাকে তখন আমি ওই বাহিরের মশলা দিয়ে কিন্তু আমি গরু মাংস রান্না করি। কিন্তু চেষ্টা করবেন ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়াভাবে রান্না করার জন্য। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি চেষ্টা করি আপনাদের সাথে সবসময় সহজ রেসিপিটা শেয়ার করতে। তো আমার চাইতেও অনেক আপু ভাইয়েরা আছেন যারা অনেক ভালোভাবে রান্না করতে পারেন। তো আমি সবসময় চেষ্টা করি আমি যে ঘরোয়া রান্নাটা আমি রান্না করি সেই রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে। এই তো আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমি মাংসটাকে খুব ভালোভাবে একটু পরপর নেড়ে চেড়ে তারপর কষিয়ে নিচ্ছি। আর আপনারা ভিডিওতে অবশ্যই একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাংসের কালারটা কিছুক্ষণ পরপর একটু লাল বা একটু হয়, কারণ হলো আমি যে কিচেনে রান্না করি সেই জানালার মধ্যে একটা পর্দা আছে। তো পর্দাটা যখন সরে যায় তখন মাংসের কালারটা একরকম হয় আর বাতাসে, আর যখন পর্দাটা স্থির থাকে তখন আবার একরকম মাংসের কালারটা দেখা যায়। আশা করছি আপনারা অবশ্যই আমার কথাটা বুঝতে পারছেন। যখন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন কিন্তু এর মধ্যে আমি একটু গরম পানি দিয়েছি, কারণ একেবারে কষাতে কষাতে ঝোলটা একেবারে শুকিয়ে গেছিলো, সেজন্য আমি একটু ঝোল দিয়ে আবারও একটু মাংসটাকে রান্না করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো গরম মশলা। এখানে জায়ফল, জয়ত্রী আর সাদা কালো গোলমরিচের একসাথে করে তারপর আমি এখানে ব্লেন্ডার করে নিয়েছি। আর যেহেতু আমি আচারি বিপ রান্না করছি সেখানে তো আমাকে যে কোনো একটা achar দিতে হবে। তো আপনারা এখানে যে কোনো achar নিতে পারেন। তো আমি এখানে আলু বোখারার যে চাটনিটা, সেই চাটনিটা নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো আমি এখানে বেশি এক টেবিল চামচের মতো দিয়েছি। আর আলু বোখারার চাটনি যদি আপনাদের কাছে যদি না থাকে তাহলে কিন্তু আপনারা আমের চাটনি দিতে পারেন বা জলপাইয়ের চাটনি দিতে পারেন, এখানে কোনো সমস্যা নাই, যে কোনো একটা আচারের ফ্লেভার হলেই হবে। তো এখানে আমি যে আলু বোখারার চাটনিটা দিয়েছি এটার স্মেলটা কিন্তু খুবই সুন্দর ছিল। মশলায় আর এই চাটনি যখন একসাথে রান্না হচ্ছে তখন কিন্তু আমার পুরো বাসা হয়ে গিয়েছে এত সুন্দর একটা স্মেলে।
আর এই আচারটা কিন্তু আপনারা যখন মাংসটা বেশিরভাগই সেদ্ধ হয়ে যাবে তখন ওই মশলাটা আর এই চাটনিটা দিতে চেষ্টা করবেন, আগে থেকে দেবেন না, তাহলে কিন্তু আচারের যে সুন্দর একটা সেন্ট থাকে সেটা কিন্তু চলে যায়। চেষ্টা করবেন লাস্ট মুহূর্তে ওই চাটনিটা দেওয়ার জন্য। এখন আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় রান্না করব 20 থেকে 25 মিনিটের জন্য। এর মধ্যে আপনার চুলার হিটটা একটু কমিয়ে দিবেন যাতে করে মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়। আর আমি এই মাংসটার মধ্যে বেশি ঝোল দেব না, যাতে করে ঝোলে আর মাংসটা একটু মাখো মাখো হয়।
তো আমার রান্নাটাও হয়ে গিয়েছে, আমি চুলাটাও এখন আমি বন্ধ করে দিব। তো কেমন হয়েছিল আমার আজকের আচারি বিপ রান্না অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটি কমেন্টসে আমাকে অনেক উৎসাহিত করে। সামনে যেহেতু কোরবানির ঈদ, আশা করছি আপনারা সবাই এই আচারি বিপ রান্নাটা ট্রাই করবেন।
তো প্রিয় ভিউয়ার্সদের জন্য আমার এবারে ঈদ স্পেশাল ছিল আমার এই আচারি বিপ রান্না। তো আজকের রান্নাটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। ঈদ মোবারক।